আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান, আর এই রমজান আমাদের পবিত্র মাহে রমজান আমাদের খুবই একটা বিশেষ মাস। আর বিশেষ মাসে রহমত বরকত সব সময় থাকে। তো রিজেক কান থাকি আয় কেউ কইতাম পারি না, অটোমেটিকলি একটা না একটা উপায় বের হয়। আর রহমতর 10 দিন আজকে শেষ অই যার। আর আমার হাজব্যান্ড গেছইন বারইয়া, গিয়াও একটা মাছ ধরিয়া লইয়া আইছইন খালো থাকি, কোচা দি পার মারিয়া মাছটা ধরিয়া লইয়া আইছইন। তো আজকে আমি রান্না করলাম। সেহরির আগেও আনছইন, তো তাড়াহুড়া করিয়া রান্না করলাম। সব মশলা দিয়া কষাই লাইছি, কষাইয়া এখন মাছ দিয়ার। আর মাছর পানি বারনির লাগি 2 মিনিট আমি ঢাকনা দি ঢাকিয়া রাখমু, আর তার বাদে বাকি জুল দিমু। এখন বাকি জুল দিয়া আবারও ঢাকনা দি ঢাকিয়া রাখলাম। ভালা করি জাল খাওয়ানির পরে আমি লামাইলিমু। দেখউক্কা, অই গেছে।